Assalamu-Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দিনী ভাই বোনেরা, দেখেন এই যে বোনটা, এই বোনটা দীর্ঘদিন যাবৎ বিয়ে হয়েছে। আপনার বিয়ে হয়েছে কয় বছর? 10 বছর বিয়ে হয়েছে, এখন পর্যন্ত সন্তানের মুখ দেখতে পারে নাই। সন্তান কনসিভ করে কিন্তু সন্তান মেরে ফেলে। এই পর্যন্ত সন্তান কনসিভ করছে কয়বার? হ্যাঁ, চারবার সন্তান কনসিভ করছে, কিন্তু একবারও সন্তান টিকে নাই। এই যে দেখেন, শত্রুতা করে জিন চালান করে দিয়েছে। আমরা ওনাকে প্রায় 10 মিনিট ধরে ওই জিনগুলো হাজির করার জন্য চেষ্টা করছি এই রুগীর শরীরে, কিন্তু জিনগুলো আসে নাই। পরে আমরা বাধ্য হয়ে আমাদের মোয়াক্কেল হুজুরদের মাধ্যমে ধরে নিয়ে আসছি এই রুগীর শরীরে, অর্থাৎ এই বডিতে ধরে নিয়ে আসছি। এখন আমরা ওর সাথে কথা বলবো, ওরা কয়জন আছে এবং কতদিন আগে আসছে, রুগী কী কী ক্ষতি করছে। এই বলো, তোমরা কয়জন আছো? তুমি একজন। কি ক্ষতি করছে রোগীর?
অনেক সমস্যা।
সত্যি কথা, হ্যাঁ?
আমরা
বাহানা করবি না, কানবি না, হাসবি না, সোজা ভাষায় বল, সহজ ভাষায় বল, কি ক্ষতি করছো বল, কি ক্ষতি করছো?
ওনার উপরে ওনাকে ঘুমাইতে দিই নাই।
হ্যাঁ, ঘুমাইতে যাস না, হ্যাঁ, আর
খারাপ কাজ করি। তারপরে শারীরিকভাবে অনেক খারাপ কাজ করি।
হ্যাঁ,
একবারে শরীর দুর্বল করে ফেলেছি, মাথা ব্যথা হয়ে যায়। তারপরে শরীরের ভিতরে একবারে মনে হচ্ছে পোকার মতো আমরা হাঁটা চলা করি, পেটের ভিতরে জাদু করি।
আচ্ছা,
আর সব সময় মন মানবতা খারাপ লোকে করে রাখি, বিভিন্ন মন মানবতার ভিতরে।
কি বেটা, মন মানবতা কি? মন মানবতা ভাষাটাই তো বলতে পারিস না।
আমরা বাসা না, এটা বাসা না কথা।
এই যে চোখ খুলবেন না সুমি ম্যাডাম, আপনার মাথা ব্যথা হয়?
জি,
জোরে বলেন।
মাঝে মধ্যে চিলিক মাথা ব্যথা করে।
মাথা ব্যথা হয়, এরপরে পেটে ব্যথা করে মাঝে মধ্যে?
পিরুট হলে ব্যথা করে, এমনি তো স্বাভাবিক ব্যথা করে।
আচ্ছা, আর এই যে বলছে পোকার মতো শরীরে হাঁটে?
এটা আমার যা যা। জি, একটার পর একটা রোগ লাগিয়ে থাকে।
না না, বলছে পোকার মতো হাঁটে শরীরে।
জি, হাঁটে।
এরপরে ঘুমে করে সমস্যা করে,
বিভিন্ন পরপুরুষের সাথে জি,
মেলামেশা করে, বিভিন্ন পরপুরুষের সুরত ধরে মেলামেশা করে।
জি জি।
ওই সমস্ত যে সমস্ত সুরত ধরে আসে, ওই সমস্ত চেহারা মানুষগুলো কি আপনার আত্মীয় স্বজন, নিজস্ব লোক?
জি।
হ্যাঁ, দেখেন এই শয়তানগুলো আপনার এই বোনটার শরীরে ভর করে না, কিন্তু ওনাকে দূর থেকে জাদু করে ওনার মাথা ব্যথা দেয়, পেটে ব্যথা দেয়, পিরিয়ড হলে পেটে ব্যথা করে, শরীরে জ্বালা পড়া করে, অস্থির লাগে, সব সময় ওনার মন মরা থাকে, মানে ভিতরে অশান্তি লাগে এবং পোকার মতো শরীরে হাঁটে এবং রাত্রে ঘুমের ঘরে শারীরিক মেলামেশা করে এবং বিভিন্ন ধরনের জাদু করে, যার কারণে ওনার বাচ্চা কনসিভ করে না। আপনার পিরিয়ড বা মাসে ঠিকমতো হয়?
হয় বা হয় না, এক মাসে আরেক মাসে কিনে আনা।
আচ্ছা, এই জন্য বাচ্চা কনসিভ করতেছে না।
কনসেপ্ট করে নষ্ট হয়ে যায়।
কনসিভ করে ঠিকই না, বাচ্চা কনসিভ করে কিন্তু নষ্ট হয়ে যায়।
জি।
দেখে বাচ্চা কনসিভ করে এই শয়তান নষ্ট করে দেয়। এই বাচ্চা নষ্ট করছ কেন তো বল?
বলছি তো।
তারপরে ডাক্তার বলছে আমার থলিটা, যে থলিটার মধ্যে বাচ্চা আছে, ওই থলিটা নাকি বাঁকা।
বাঁকা। এই বাচ্চা তাহলে বাঁকা কে করছে? জন্মগত সমস্যা না তোরা করছো?
তো জানি না।
জানোস না। আচ্ছা, তোরা বাচ্চা নষ্ট করছ কিভাবে বলতো? বাচ্চা নষ্ট করো কিভাবে বলতো?
ওটা আমরা খারাপ কাজ করি আর ওই জায়গায় জাদু করি।
জাদু করো, শারীরিক মেলামেশা করো, এই জন্য ব্লাড ভেঙে যায় আর ব্লাড ভাঙা শুরু হয়, আর হচ্ছে তোমরা জাদু করো জরায়ুতে, নাকি বলো? জাদুর কারণে
সমস্যা হয়ে যায়, আমরা জানি না।
বাচ্চা নষ্ট হয়ে যায়, আচ্ছা, তুমি আসো কতদিন যাবত?
আমি দেখেছি আমার ভাইকে মেরে ফেলেছেন, সেই জন্য আমি এসেছি।
তোমার বাইক কেন মেরে ফেলছি?
আমার আঙ্গুল হাত ভেঙে দিছে, আমি এখনো।
তোমার বাইকে কে মারছে?
জানি না, ওনার কাছে ছিল।
তোমার ভাই ওনার কাছে ছিল, পরে তুমি আবার আসছো?
না।
নিজের থেকে আসছো না চালান করছে?
ওটা ও চালান।
হ্যাঁ,
চালান।
তা চালান করছে, ওর ভাই ছিল রুগীর শরীরে, সে জিনটাকে মেরে ফেলছে, পরে আবার তুমি আসছো। আর ভাই, তোমার ভাইয়ের নাম কি ছিল?
আমার ভাই না, ওটা আমি জানি না।
হ্যাঁ, ওই যে মিথ্যা কথা দেখছেন, মিথ্যা কথা। এই কি মিথ্যা কথা বললো, ভাইয়ের নাম জানে না, বাটফারি ওদের নাম জানি থেকে কিন্তু বলবে না। এই নাম বল, কি নাম ছিল তোর ভাইয়ের?
যাবে।
জানি না বললি কেন? জানি না বললি কেন?
আমার ভাই কই আছে তো আমি দেখতে হবে।
আরে বেটা, তোর ভাই দেখতে হবে, দেখে তার নাম বলতে হবে। তোর ভাইকে তো আমরা আগে মেরে ফেলছি,
কি করেছে?
এখন তোরে মারার পালা।
আমি মাপ
তোর ভাইকে আমরা আগে মেরে ফেলছি, এখন তোকে মারার পালা।
চাই।
এই আমরা আপনার কোন হাতে ব্যথা? কোন হাতে ব্যথা?
এই হ্যাঁ।
হ্যাঁ, চোখ খুলেন, চোখ খুলেন, হাত দেখান। ওটা ভেঙে ফেলছে?
জি, আমি এখনো ধরলে ব্যথা পাই, আগে এরকম।
এটা কে করছে?
আমি।
কেন? এটা হয়েছে কিভাবে?
ওটা আমি রাত্রে খারাপ কাজ করতে আঙ্গুল উল্টে বলা যাবে।
মানে মানে আপনার কাছে শারীরিক মেলামেশা করার জন্য আসছে রাত্রে, পরে আপনি হাত দিয়ে বাধা দিয়েছেন, বাধা দেওয়ার পরে আপনার হাত
ছিল, আমি বাধা দেওয়াতে এবারে মুসলমান আছে জি, আমি একদম কষ্ট হইয়া করতে পারছি।
হবে বাস্তবে। দেখেন, এই শয়তান এই বোনটার শরীরে রাতে শারীরিক মেলামেশা করার জন্য গেছে, তো উনি বুঝতে পারছে ঘুমের ঘরেই, তো বুঝতে পেরে ও যখন জোরাজোরি করছে তখন উনি বুঝতে পারছে, বুঝতে পারার পর উনি যখন হাত দিয়ে ফিরাইছে তখন ওনার হাত মোচড় মারছে নাকি?
জি।
পরে
এই আঙ্গুল একদম ফুলা ছিল, একটু কম গেলে ব্যথা হয়ে যেত।
দেখেন হাতটা এমন ব্যথা দিছে, হাতটা ভেঙে যাওয়ার উপক্রম হয়ে গেছে।
ছেড়ে দেন।
কেন তুই এই হাতে ব্যথা দিলি কেন?
আমার বিরক্ত করেছে।
বেদ করছে। এ ইয়াসিন সাহেব, ওর হাত, ওরা দুই হাত কেটে দেন। আর পা দুইটা কাটেন, আর কান দুইটা কাটেন, নাক কাটেন।
আমার
দেখ এবার দেখ, বিসমিল্লাহ আল্লাহু আকবার। এ দেখ, এ দেখ, আমার দেখতো আমার এটা কি, দেখ এটা কি বলতো, এটা কি বলতো? দেখ দেখ, আমি এই কোরআনের আয়াতের মাধ্যমে আমার হাতটাকে ছুরি বানাইছি, এই ছুরি দিয়ে আমি তো বিশেষজ্ঞ এখন কেটে ফেলবো। দেখ, বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহ আল্লাহু আকবার, বিসমিল্লাহ আল্লাহু আকবার। দেখ, আমি শুধু এখান থেকে ইশারা করব, আমি ইশারা করলে তোর শরীর থেকে হাড্ডি মাংস আলাদা হয়ে যাবে, তোর শরীর থেকে হাত পা আলাদা হয়ে যাবে, নাক চোখ আলাদা হয়ে যাবে।
আমি আর আসবো না,
শুধু আমি নিয়ত করে ফু দিব, দেখবি তোর শরীর থেকে হাত আলাদা হয়ে গেছে, পা আলাদা হয়ে গেছে।
আর আসবো না, আর আসবো না।
আজকে কি করে তুই বল? তুই হিসাবে কি করবি? তোর তো সব শেষ করে দিছি, এখন শুধু তোর বাকি তোর রুহটা বের হওয়া। আল্লাহ পাকের সাহায্য নিয়ে আমি তোকে এখন জবাই করে মেরে ফেলবো। আল্লাহ তাআলা যেন তোর মৃত্যু দিয়ে দেয় এবং এই বোনটাকে আজীবনের জন্য সুস্থ করে দেয় এবং দ্রুত এই বোনটাকে আল্লাহ তাআলা নেককার সন্তানের মা হওয়ার তৌফিক দান করে। আমিন সুম্মা আমিন। সবাই এই বোনটার জন্য দোয়া করবেন। আমার এই ভিডিও সারা বিশ্ব থেকে আপনারা দেখতেছেন, যারা যেখান থেকে দেখবেন কমেন্ট করবেন যে কে কোত্থেকে দেখতেছেন এবং এই বোনটার জন্য দোয়া করবেন। এই বোনটা যেন অতি দ্রুত সন্তানের মা হতে পারে এবং সেই সন্তান নিয়ে যেন আমাদের এইখানে এসে সাক্ষাৎকার দিতে পারে যে আমি এখান থেকে চিকিৎসা নেওয়ার পরে আল্লাহ আমাকে সুসন্তান দান করেছে। সবাই দোয়া করবেন আল্লাহ তাআলা যেন ওনাকে পরিপূর্ণ সুস্থ করে দেয় এবং অতি দ্রুত আল্লাহ তাআলা যেন ওনাকে নেক সন্তানের মা হওয়ার তৌফিক দান করে। আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।